ফাইনালি ইরফান এবার রিয়াকে বিয়ে করতে যাচ্ছে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত Dena Pawna নাটকের 244তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার ফাইনালি পারি নিজের মুখে বলেই দেবে যে ইরফান যেন রিয়াকে বিয়ে করে। অর্থাৎ পারিকে দেখা যাবে তার ধৈর্যের বাঁধ এবার ভেঙে যাবে, কারণ একের পর এক সে সংসারের জন্য যুদ্ধ করে যখন সংসারের দ্বার প্রান্তে আসছে ঠিক তখনই সে পিছলে পড়ে যাচ্ছে। আর এর জন্যই পারি বলবে, শোনো ইরফান, আমি আর পারছি না, আমি আর তোমার সাথে সংসার করতে পারছি না, তোমার সব থেকে ভালো হয় তুমি যদি রিয়াকে বিয়ে করো। আর এই কথা শুনে ইরফানকেও দেখা যাবে সে রেগে যাবে। ইরফান বলবে, এগুলো তুমি কি বলছো? তখন পারি বলবে, হ্যাঁ, আমি এই টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ে কখনোই সংসার করতে পারবো না, তার থেকে ভালো হয় তুমি যদি রিয়াকে বিয়ে করো তাহলে তোমার বাবাকেও ছাড়িয়ে আনতে পারবে এবং তোমার প্রিয় মানুষটাকেও পাবে। আর এই কথা শুনে ইরফান রেগে যাবে। ইরফান বলবে, এগুলো কি বলছো তুমি, তুমি কি মন থেকেই বলছো? তখন পারি বলবে, হ্যাঁ, আমি যেগুলো বলছি একদম মন থেকেই বলছি। তখন ইরফান বলবে, আমি যদি রিয়াকে বিয়ে করি তাতে যদি তুমি খুশি হও তাহলে আমি আজকে রিয়াকে বিয়ে করব। এটি বলে ইরফানকে দেখা যাবে সে উপরে রাগ করে রিয়ার কাছে চলে যাবে। আর অন্যদিকে পারিকে দেখা যাবে সে কান্না করতে করতে তার যে ব্যাগট্যাগ রয়েছে সব কিছু গুছিয়ে সে বাবার বাড়িতে রওনা করবে। এবং ইরফান ও পারির এইসব ঝগড়াঝাটি উপর থেকে ইরফানের বড় ভাই যে রয়েছে আরমান, সে শুনতে পারবে। এবং আরমান শুনে যখন নিচে আসতে চাইবে ঠিক তখনই আরমানকে বাধা দিবে আরমানের ওয়াইফ অর্থাৎ মিতু। মিতু বলবে, তুমি ওখানে কেন যাবে? তুমি যদি ওখানে যাও তাহলে তো পারিকে এই বাড়ি থেকে কেউই নামাতে পারবে না। এতদিন পারির জন্য তোমার মান সম্মান আটকেছিল, তুমি যে এই ঘরের বড় ছেলে, বড় ছেলে হিসেবে কোনো ক্রেডিটই তোমার ছিল না, কারণ সব ক্রেডিট ওই পারি নিয়ে গেছিল। আর এখন যেহেতু পারি এই বাড়ি থেকে চলে যাবে সেহেতু এই বাড়ির যত ক্রেডিট রয়েছে, এই বাড়ির যত মূল্যায়ন সব কিছুই তুমি বড় ছেলে হিসেবে পেয়ে যাবে। আর এই কথা শুনে আরমান খুব ভালো করেই বুঝতে পারবে যে মিতু আবারও তাদের মধ্যে চক্রান্তের সৃষ্টি করছে। তখন আরমান বলবে, আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে তুমি আমার কানে বিষ ঢালছো, তুমি যেহেতু আমার কানে বিষ ঢালছো সেহেতু তোমাকেও এই বাড়ি থেকে চলে যেতে হবে। অর্থাৎ আরমান তো এবার পুরোপুরি সুস্থ হয়ে গেছে এবং আরমান তো খুব ভালো করেই বোঝে যে কোনটা ভালো কোনটা খারাপ। আর এর জন্যই আরমানকে দেখা যাবে পারি যখন চলে যাবে তখন আরমান দৌড়ে নিচে নেমে আসবে, কিন্তু পারিকে আর ঠেকাতে পারবে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।